যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ হামলায় প্রাণহানির শিকার হয়েছেন দুই শতাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অনেকে। যুদ্ধবিরতি আলোচনা ভেঙে যাওয়ার পর ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে বিমান হামলা শুরু করেছে। চিকিৎসাবিদদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে একশো জন নিহত হয়েছে, যার মধ্যে অনেক শিশুও রয়েছে। আল জাজিরার সরাসরি সম্প্রচারিত আপডেটে জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে দুইশো জন ফিলিস্তিনি নিহত এবং অন্যান্য আরও অনেকের আহত হওয়ার খবর পাওয়া গেছে। চলতি বছরে উনিশ জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবথেকে বড় হামলা। এদিকে আল জাজিরা আরবির সংবাদদাতা জানিয়েছেন, গাজা উপত্যকার উত্তরে অবস্থিত গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলার ফলে কমপক্ষে বিশ জন নিহত এবং আরও পঞ্চাশ জনেরও বেশি লোক আহত হয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজার মন্ত্রণালয়ের আল দারাজ পাড়া শহরে বাস্তুচ্যুতদের আশ্রয় আল তাবিইন স্কুলে ইসরায়েলি যুদ্ধবিমান ও বোমা হামলায় কমপক্ষে পাঁচজন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। এছাড়াও দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনুসের পশ্চিমে মাওয়াসি এলাকায় তাঁবুতে আশ্রয় নেওয়া মানুষদের ওপর ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন নিহত ও আহত হয়েছেন।